প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উন্নত ভারত গড়ার লক্ষ্যে নারী শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি আরও একবার তুলে ধরেছেন। বেঙ্গালুরুতে বিকশিত কৃষি সংকল্প অভিযানে যোগ দিয়ে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, সহজেই উৎপাদিত ফল ও ফসল চাষের ওপর বিশেষ নজর দেওয়া অত্যন্ত জরুরি। রাজ্য বিধানসভার অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। স্টাফ সিলেকশন কমিশন আয়োজিত চাকরির নিয়োগ পরীক্ষার আবেদনের জন্য মোবাইল অ্যাপে নতুন পরিষেবা চালু হয়েছে। বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্প না থাকার কারণে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উন্নত ভারত গড়ার লক্ষ্যে নারী শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি আরও একবার তুলে ধরেছেন। সেই সঙ্গে জানিয়েছেন, নারী জাতিকে সক্ষম করে তোলার পথে গত 11 বছর ধরে তাঁর সরকার নানা উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে। চলতি এনডিএ সরকারের একাদশ বর্ষপূর্তি উপলক্ষে সামাজিক মাধ্যমের এক পোস্টে শ্রী মোদী বিজ্ঞান, শিক্ষা, ক্রীড়া এবং সেনাবাহিনীতে মহিলাদের কর্মদক্ষতা ও উৎসাহব্যঞ্জক ভূমিকার কথা উল্লেখ করেন। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের মূল মন্ত্রে ভর করে গত এক দশকে ভারত চিহ্নিত হয়েছে এক ঐতিহাসিক রূপান্তরের সাক্ষী হিসেবে। আকাশবাণী সংবাদ তুলে ধরছে গত 11 বছরে বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সরকারের সাফল্য। আজকের প্রতিবেদন সহজ জীবনযাপন, কিভাবে সরকারি পদক্ষেপ ও সংস্কার মধ্যবিত্ত ভারতবাসীর জীবনে এনেছে স্বাচ্ছন্দ্য, সুরক্ষা ও সম্মান। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
গত এক দশকে মধ্যবিত্ত শ্রেণীর দৈনন্দিন জীবনকে সহজ করে তোলার লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার নিয়েছে একের পর এক সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে শহরাঞ্চলে 1.16 কোটিরও বেশি বাড়ি অনুমোদিত হয়েছে, যার মধ্যে প্রায় 93 লক্ষ বাড়ি ইতোমধ্যে নির্মিত বা হস্তান্তরিত হয়েছে। মেট্রো রেল নেটওয়ার্ক 2014-র 248 কিলোমিটার থেকে 2025-এ বেড়ে দাঁড়িয়েছে 1000 কিলোমিটারেরও বেশি। উড়ান যোজনায় সাধারণ মানুষের জন্য বিমান যাতায়াত হয়েছে সহজ ও সুলভ। 625টি রুটে সংযুক্ত হয়েছে 88টি বিমানবন্দর। আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা এখন বিশ্বের অন্যতম বৃহত্তম স্বাস্থ্য বীমা প্রকল্প। ইতোমধ্যেই জারি হয়েছে 41 কোটিরও বেশি আয়ুষ্মান কার্ড। জনঔষধি কেন্দ্র এখন 16,000-এরও বেশি, যেখান থেকে 80% পর্যন্ত কম দামে মানসম্পন্ন ওষুধ মিলছে। সাধারণ মানুষের নাগালে এসেছে প্রয়োজনীয় চিকিৎসা। উমং অ্যাপের 8 কোটিরও বেশি ব্যবহারকারী এখন 200-রও বেশি দপ্তরের পরিষেবা পাচ্ছেন এক প্ল্যাটফর্মে। আধার ইতোমধ্যেই 141 কোটিরও বেশি নাগরিকের সঙ্গে যুক্ত, যা সরকারি সুবিধা সঠিক প্রাপকের কাছে পৌঁছে দিতে সাহায্য করেছে। বর্তমান কেন্দ্রীয় সরকারের ঘোষণা ছিল, সরকার হবে আকারে ছোট, পরিষেবা থাকবে সর্বোচ্চ। সেই লক্ষ্য পূরণে প্রতিটি কাজই হয়েছে গুরুত্বপূর্ণ। ডিজিটাল প্ল্যাটফর্মে সমস্ত নথি সংরক্ষণ করা যাচ্ছে, বলেছেন অধ্যাপক আদিত্য দাস। তার মতে সামগ্রিকভাবে পরিকাঠামো ক্ষেত্রে উন্নতির সুফল পাচ্ছেন দেশের সর্বস্তরের মানুষ।
প্রায় 1 কোটি 13 লক্ষ আবাস যোজনায় ঘর দেওয়া হয়েছে 2014-র পর থেকে গভর্নমেন্টের আন্ডারে, লাস্ট 10-12 বছর। গভর্নমেন্টের রয়েছিল দেখবেন মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স, সেটাকে ইনশিওর করতে গিয়ে এসেনশিয়াল ডকুমেন্টস যাতে প্রপারলি রাখা যায়, রিডাকশন অফ পেপার ওয়ার্ক, এই জিনিসগুলো করতে গিয়ে লিগ্যাল ভ্যালিডেশন ডিজিলকারটা বানানো হয়েছে, যেটা ডিজিটাল এম্পাওয়ারমেন্টের জন্য কাজ করছে। আয়ুষ্মান ভারত দেখলে আপনি দেখবেন 35 কোটি কার্ড ইস্যু করা হয়েছে, যাতে প্রায় 8 কোটি 50 লক্ষের মতো অ্যাপ্রক্স হসপিটালাইজেশন কেস হয়েছে, আর গভর্নমেন্টের খরচ হয়েছে তাতে 125 লক্ষ কোটি টাকা। মেট্রো রেলওয়ে সেটা এখন প্রপারলি কনস্ট্রাকশন হয়ে গেছে 775 কিলোমিটার, তার সাথে স্যাংশন হয়ে গেছে যেটা আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে সেটা 1000 কিলোমিটার। প্রায় 22টা শহরের কভারেজ নিয়েছে, ইনক্লুডিং টু টায়ার সিটিগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো থেকে আমরা বুঝতে পারছি যে কিভাবে গভর্নমেন্ট ফাংশন করছে বা ইনার্শিয়াটা কি পলিসিগুলোর।
এইসব উদ্যোগ মিলিয়ে তৈরি হয়েছে একটি আত্মবিশ্বাসী, সম্মানী ও সুবিধাভোগী মধ্যবিত্ত শ্রেণী, এক নতুন ভারতের চালিকা শক্তি। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন, কৃষিক্ষেত্রে বিকাশের জন্য সহজেই উৎপাদিত হতে পারে এমন ফল ও ফসল চাষের ওপর বিশেষ নজর দেওয়া জরুরি। বেঙ্গালুরুতে আজ বিকশিত কৃষি সংকল্প অভিযানে যোগ দিয়ে শ্রী চৌহান ড্রাগন ফ্রুট চাষের উপকারিতার উপর আলোকপাত করেন। তিনি বলেন, ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে কোনো রকম রাসায়নিক সারের প্রয়োজন পড়ে না, ফলে একে জৈব ফসল হিসেবে গণ্য করা হচ্ছে। বিকশিত কৃষি সংকল্প অভিযান নিয়ে আজ শুনবেন বিশেষ আলোচনা। এ ব্যাপারে বলেছেন নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান ডক্টর মলয় সামন্ত। এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন জেলার চিত্র। সঞ্চালনায় সুস্মিতা মণ্ডল। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 9টায় গীতাঞ্জলি ও DTH পরিষেবায়। বাল্যবিবাহ এবং কিশোরী মাতৃত্বের ক্ষেত্রে সঙ্গীন অবস্থায় থাকা মুর্শিদাবাদ জেলায় এ বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে অভিনব উদ্যোগ নিয়েছে জেলার মেয়েরা। প্রথাগত সচেতনতা কর্মসূচির বাইরে গিয়ে গতকাল ঈদ উজ জোহার দিন বিভিন্ন ঈদ ময়দান ও মসজিদে গিয়ে এ সংক্রান্ত পাঠ দিতে পৌঁছে যান কন্যারাই। বাল্যবিবাহ মুক্ত ভারত গঠনে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। এই নিয়ে স্পটলাইটে এবারের অনুষ্ঠান বাল্যবিবাহ মুক্ত ভারত। এতে অংশ নিয়েছেন হাওড়া জেলা শিশু কল্যাণ সমিতি CWC chairperson Chandrima Chakraborty. কথা বলেছেন কল্যাণ লাহা। অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে। আকাশবাণীর 90তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। 1936 সালের আজকের দিনে ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিসের নাম পরিবর্তন করে অল ইন্ডিয়া রেডিও রাখা হয়। স্বাধীনতার পর AIR দ্রুত প্রসার লাভ করে। আকাশবাণী নামটি আসে 1956 সালে। বর্তমানে আকাশবাণী পরিচালিত 591টি স্টেশন থেকে 23টি ভাষা ও 146টি উপভাষায় সম্প্রচারিত অনুষ্ঠান ভারতের 98% জনগণের কাছে পৌঁছে যাচ্ছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাজ্য বিধানসভার অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। প্রথা মাফিক সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্যে শোক প্রস্তাব পাঠের পর প্রথম দিনের অধিবেশন মুলতবি হয়ে যাবে। আসন্ন এই অধিবেশনে অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর কৃতিত্বের জন্য একটি প্রস্তাব আনা হবে। অধিবেশনের দ্বিতীয় দিন আগামী মঙ্গলবার এই প্রস্তাব নিয়ে 2 ঘণ্টা আলোচনা হওয়ার কথা। মুখ্যমন্ত্রী ওই আলোচনায় অংশ নিতে পারেন। বিভিন্ন দপ্তরের আওতাধীন নানা কমিটি সম্পর্কে রাজ্য সরকার পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছে। কোন কোন দপ্তরে কি কি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির সদস্য কারা, কতবার বৈঠক হয়েছে এবং কোন রিপোর্ট জমা পড়েছে কিনা, এই সমস্ত যাবতীয় বিষয় জানতে চেয়েছে সরকার। বিস্তারিত তথ্য সহ পূর্ণাঙ্গ রিপোর্ট সংশ্লিষ্ট দপ্তরগুলিকে আগামী সপ্তাহের মধ্যেই জমা দিতে বলা হয়েছে। স্টাফ সিলেকশন কমিশন SSC আয়োজিত চাকরির নিয়োগ পরীক্ষার আবেদনের জন্য মোবাইল অ্যাপে নতুন পরিষেবা চালু হয়েছে। চাকরি প্রার্থীরা এবার দেশের যে কোনো জায়গা থেকেই মাই SSC নামক অ্যাপের মাধ্যমে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষার জন্য সরাসরি আবেদন করতে পারবেন বলে সংবাদ সংস্থা PTI সূত্রে খবর। সমগ্র আবেদন প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সুরক্ষিত ভাবে সম্পন্ন করতে অ্যাপের মাধ্যমে আধার যাচাইকরণের ব্যবস্থা থাকছে। National testing agency NTA UGC NET পরীক্ষার নির্ঘণ্ট ঘোষণা করেছে। আগামী 25 থেকে 29 জুনের মধ্যে নেওয়া হবে পরীক্ষা। প্রতিদিন দুটি অর্ধে পরীক্ষার আয়োজন করা হবে। প্রথমার্ধের পরীক্ষা চলবে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। দ্বিতীয়ার্ধের পরীক্ষার সময় দুপুর 3টে থেকে সন্ধে 6টা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, 2019 সালে সন্দেশখালীতে 3 বিজেপি কর্মী খুনের ঘটনায় দোষীরা খুব শীঘ্রই সাজা পাবে। উত্তর 24 পরগনার সন্দেশখালীর কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে আজ মৃত দলীয় কর্মীদের শ্রদ্ধাঞ্জলি সভায় যোগ দিয়ে শ্রী অধিকারী এই ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানান। শেখ শাহজাহানও উপযুক্ত শাস্তি পাবে বলে মন্তব্য করেন তিনি। বাতাসে পর্যাপ্ত জলীয় বাষ্প না থাকার কারণে আগামী বুধবার 11 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন, দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে তা 12 তারিখ বৃহস্পতিবারের আগে জানানো সম্ভব নয়।
12ই জুনের আগে বর্ষা আসার যে ফেভারেবল কন্ডিশন, সেই ফেভারেবল কন্ডিশনটা এখনো পর্যন্ত হয়নি। 8, 9, 10, 11 দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা শুষ্ক এবং হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, আর উত্তরবঙ্গে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি।
মধ্য কলকাতার বউবাজার থানা এলাকার শ্রীনাথ দাস লেনে আজ একটি তিনতলার পুরনো বাড়ির পেছনের অংশ ভেঙে পড়লে এক মিস্ত্রির মৃত্যু হয়েছে। জানা গেছে, বাড়ির পেছনের দিকে সারাইয়ের জন্য 5 জন কাজ করছিলেন, তখনই এই বিপত্তি বাধে। পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে গিয়ে 4 জনকে উদ্ধার করলেও বছর 40-এ আশুতোষ অধিকারীর হাসপাতালে মৃত্যু হয়। কাঞ্চনজঙ্ঘা অভিযানে গিয়ে অসুস্থ হয়ে পড়ায় সামিটের কাছ থেকে ফিরে আসতে হয়েছে পর্বতারোহী পিয়ালি বসাককে। বিশ্বের তৃতীয় বৃহত্তম শৃঙ্গ জয় করার লক্ষ্যে পিয়ালি গত মাসে কলকাতা থেকে রওনা হয়েছিলেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ উন্নত ভারত গড়ার লক্ষ্যে নারী শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি আরও একবার তুলে ধরেছেন। রাজ্য বিধানসভার অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে।
এসএসসি আয়োজিত চাকরির নিয়োগ পরীক্ষার আবেদনের জন্য মোবাইল অ্যাপে নতুন পরিষেবা চালু হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।